শ্রদ্ধা তন্দ্রা রয় আমার জন্য যদি একটু প্রার্থনা করেন।
পবিত্র বাহিনীগণের সদাপ্রভু জীবন্ত ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই, তোমার গৌরব করি, আমাদের মধ্যে উপস্থিত আছো। তোমার বাক্য আমাদেরকে, আমাদের জীবনে খাদ্য প্রভু, তুমি আশীর্বাদ করো তোমার দাসকে, তোমার চরণে সমর্পণ করি। তোমারই বাক্য তুমি তার মধ্যে দিয়ে প্রকাশিত করছো প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, যেন আমরা পরিতৃপ্ত হতে পারি। আত্মিক চোখ, আত্মিক কান তুমি খুলে দাও, সকলে একসাথে মনোযোগী হতে পারি, তুমি আশীর্বাদ করো প্রভু। এবং কোনো ঈশ্বর শুধু শ্রোতা মাত্র যেন না হই প্রভু, যেন কার্যকরী হতে পারি প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু। প্রভু যিশু, প্রত্যেকে নেট কানেকশনকে সুন্দর রাখো, যেন আমরা প্রত্যেকে সুন্দর শুনতে পাই। সমস্ত ডিস্টার্ব যিশুর নাম থেকে দূরে চলে যাক। সমস্ত গৌরব মহিমা তোমাকে দিয়ে প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন।
আমেন। অনেক ধন্যবাদ, ঈশ্বর আশীর্বাদ করুন। আমি নিশ্চয়তার সঙ্গে বলছি, পৃথিবীর যে প্রান্ত থেকে আজকে এই প্রত্যাদেশ শুনবেন, আপনি বুঝতে পারবেন যে সত্যিই ঈশ্বর আপনাকে ভালোবাসে। আমরা এতক্ষণ ভালোবাসার মধ্যে ছিলাম না, এখনো ভালোবাসার মধ্যে আছি এবং আজকে শেষ পর্যন্ত ভালোবাসার মধ্য থেকেই ঈশ্বরের আশীর্বাদ লাভ করব। কয়েকদিন আগে কি বলেছিলাম, আমরা খ্রিস্টকে কিভাবে ভালোবাসি, সেই যে জীবন, আপনারা ইতিমধ্যে সেটা শুনেছেন যে ভালোবাসা কিভাবে ভালোবাসায় পরিচর্যা করতে হয়, জীবনযাপন করতে হয়। আজকে আরেকটিবার পরিষ্কারভাবে দেখব প্রভুর বাক্যের প্রত্যাদেশের মধ্যে থেকে ঈশ্বরের ভালোবাসা কেমন হয়। যদি আপনি এটি বুঝতে পারেন, আপনার জীবনের প্রেক্ষাপট একমাত্র এই ভালোবাসাই পরিবর্তন করে দেবে। তার মানে আগে থেকেই বলে নিলাম, আজকে প্রচারের শিরোনাম ঈশ্বরের শর্তহীন এবং স্বার্থহীন ভালোবাসা। আজকের প্রচারের শিরোনাম ঈশ্বরের শর্তহীন এবং স্বার্থহীন ভালোবাসা। আমি গ্যারান্টি সহকারে বলছি, খ্রিস্টের ভালোবাসা ছাড়া যদি অন্য কোনো জায়গায় আপনি আপনার আশা প্রত্যাশা হয়, তাহলে আপনি হতাশ হবেনই। আবারও বলছি, নিশ্চয়তার সঙ্গে বলছি, যদি খ্রিস্টের ভালোবাসার উপরে আপনার আশা হয়, প্রত্যাশা হয়, সর্বোচ্চ আকাঙ্ক্ষা হয়, তাহলে এর শেষ ফল আপনি খ্রিস্টের সঙ্গে নতুন জেরুজালেমে মিলিত হবেনই হবেন। এটি খ্রিস্টের ভালোবাসার প্রতিজ্ঞা। পৃথিবীতে আমরা অনেক রোমান্টিক কথাবার্তা শুনি এবং পৃথিবীতে এমন কোন রোমান্টিক বা শক্তিশালী শব্দ নাই ভালোবাসার মতো, যার জন্য মায়ের গর্ভের শিশু, কিশোর, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, খারাপ ভালো, ধার্মিক অধার্মিক, এমনকি এই মুহূর্তে যে মৃত্যুশয্যায় মৃত্যুর প্রহর গুনছে সে ও ভালোবাসা চায়। কারণ কি জানেন, মানুষকে তো ভালোবাসা দিয়েই সৃষ্টি করা হয়েছে। আর সেই ভালোবাসা, এটি কোনো ফিলিংস না, এটি নাম, এটি একটি চরিত্র। তিনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। যদি প্রথম যোহন 4 অধ্যায় 8 পদ দেখি, খ্রিস্ট এই হচ্ছেন ভালোবাসা। শোনেন, আর এই ভালোবাসা, তার মানে খ্রিস্টের ভালোবাসা কোনো কিছুতেই পরিবর্তন হয় না। এটি অনন্তকালে স্থায়ী এবং কোনো কিছুতে পরাজিত হয় না। অতএব আমি নিশ্চয়তার সঙ্গে বলছি, ঈশ্বরের মুখপাত্র হিসেবে আপনি যদি খ্রিস্টের ভালোবাসার মধ্যে জীবন যাপন করেন, আপনি কখনো পরাজিত হবেন না। প্রিয় ভাইগণ, ভালোবাসা, ইয়েস, ভালোবাসার ফিলিংস থাকে, কিন্তু এটা শুধুমাত্র ফিলিংস না, এটি একটি চরিত্র, এটি একটি সম্পদ, অমূল্য ধন। পৃথিবীতে আপনার ধন, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি থাকতে পারে, যদি আপনার অন্তরে খ্রিস্টের ভালোবাসা না থাকে, আপনি কিন্তু সত্যিই গরিব, সত্যিই অসহায় এবং সত্যিই অনিশ্চিত অস্থির চিত্তের একজন মানুষ। কারণ ভালোবাসা ছাড়া আপনি বুঝতে পারেন, যদিও প্রকাশ না করেন, আপনার জীবন মনে হয় অসার, আপনার জীবন মনে হয় শূন্য, এবং এটিই সত্য। যার অন্তরে সত্যিকারের খ্রিস্টের ভালোবাসা থাকে, তার কিন্তু চিহ্নও থাকে। আর সেই চিহ্ন হচ্ছে এই, সে যেভাবেই হোক না কেন খ্রিস্টের ভালোবাসা সে প্রকাশ করবে যে কোনো মূল্যের বিনিময়ে। শুরুতেই বলেছি, আজকের প্রচারের শিরোনাম ঈশ্বরের শর্তহীন এবং স্বার্থহীন ভালোবাসা পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য। শুধু খ্রিস্ট বিশ্বাসী না, প্রত্যেকটি মানুষের জন্য এবং পৃথিবীর প্রত্যেকটি মানুষের একমাত্র নিশ্চিত চূড়ান্ত প্রত্যাশা হচ্ছে খ্রিস্টের ভালোবাসা। তাই যে খ্রিস্টের ভালোবাসায় জীবন যাপন করে সে কখনো ঠকবে না, কখনো পরাজিত হবে না, কখনো বিনষ্ট হবে না। সে নূতন যিরূশালেমে এই ভালোবাসার শক্তি নিয়ে যাবেই। তার মানে স্বর্গ নিশ্চিত। আমরা দেখি যোহন 3 অধ্যায় 16 পদ, আমরা জানি ঈশ্বর এমন প্রেম করলেন, এখানে ব্যাখ্যা দেওয়ার মতন কোনো সুযোগ নাই। এমন, এর গভীরতা, এর উচ্চতা কোনোভাবেই নির্ণয় করা যায় না। আবার যদি গীতসংহিতা 136 অধ্যায় পড়ি, প্রত্যেকটি পদের শেষে লেখা রয়েছে, কমন ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ বাইবেলে দেখবেন ইংলিশে লেখা রয়েছে his love is endurance forever, তার ভালোবাসা অনন্তকাল স্থায়ী। কেরি ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে তার দয়া অনন্তকাল স্থায়ী। কিন্তু কমন ল্যাঙ্গুয়েজে স্পষ্ট লেখা রয়েছে তার ভালোবাসা অনন্তকাল স্থায়ী। তো যার জন্য প্রিয় ভাই বোন, আমরা আরেকটু গভীরে যেতে চাই। এই ভালোবাসা কেমন? যে ভালোবাসা কখনো পরাজিত হয় না, যে ভালোবাসা কখনো পরিবর্তন হয় না, যে ভালোবাসা কখনো রং বদলায় না, যে ভালোবাসা কখনোই মুখ ফিরিয়ে নেয় না কোনো অবস্থায়, যে ভালোবাসা সব সময় বলে, চিৎকার করে, হেই শোনো, আমি তোমাকে চিরপ্রেমে প্রেম করেছি, তুমি আমার দৃষ্টিতে মহামূল্যবান, তুমি সম্মানিত, আমি তোমাকে ভালোবাসি। সেই ভালোবাসার একটু গভীরে যাই, শেষে যাওয়া কখনোই সম্ভব না। আসুন আমরা হোসেয় পুস্তক থেকে দুইটি জায়গা দেখব। হোসেয় 1 অধ্যায় 1 থেকে 3 পদ এবং 3 অধ্যায় 1 থেকে 2 পদ পড়ব। 1 অধ্যায় 1 থেকে 3 পদ পড়ছি। যিহুদা রাজা উশিয়, যোথম, আহস ও হিজকিয়ের রাজত্বের সময় এবং ইসরায়েলের রাজা যোয়াশের ছেলে যাব্রিয়েমের সময় বেরির ছেলে হোসের কাছে সদা প্রভুর বাক্য প্রকাশিত হলো। 2 পদ খুব ভালো করে শুনুন। হোসের মধ্য দিকে প্রথমবার কথা বলার সময় সদাপ্রভু তাকে বললেন, প্রফেট হোসেওকে বললেন, তুমি কি একজন ব্যভিচারিণী স্ত্রী লোককে বিবাহ করো, বিয়ে করো, আর ব্যভিচারের সন্তানদেরও গ্রহণ করবে, কারণ এই দেশ সদাপ্রভুর কাছ থেকে, ইসরায়েলীয়দের বলা হয়েছে, সরে গিয়ে সবচেয়ে জঘন্য ও ব্যভিচারের দোষে দোষী হয়েছে। আমরা চলে যাব 3 অধ্যায়। এই যে জায়গাটুকু দেখলাম, এখানে কি হোসেওকে বলল, একজন ব্যভিচারিণী স্ত্রীকে বিবাহ করো, মানে বেশ্যা, তাকে বিবাহ করো এবং সন্তান নাও। 3 অধ্যায় দেখি 1 থেকে 2 পদ। সদাপ্রভু আমাকে বললেন, যদিও তোমার স্ত্রী অন্য লোকদের সঙ্গে ব্যভিচার করেছে, তবুও তুমি গিয়ে তাকে আবার ভালোবাসো, এবং ইসরায়েলীয়রা যদি এই দেব দেবতার দিকে ফিরেছে, পূজা ও কিসমিসের পিঠা ভালোবাসে, তবুও সদাপ্রভু যেমন তাদের ভালোবাসেন ঠিক তেমনি করে তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো। কাজেই আমি তাকে, মানে হোসেয়, 180 গ্রাম রূপা ও 90 কেজি যব দিয়ে কিনে আনলাম। এই 180 গ্রাম ইংলিশ বাইবেলে লেখা রয়েছে 15 রৌপ্য মুদ্রা দিয়ে। এখন প্রশ্নটা আসতে পারে, হোসেয় একজন পবিত্র মানুষ, তিনি ধার্মিক, তাহলে ঈশ্বর কেন একজন বেশ্যাকে বিবাহ করতে বললেন? এটা তো প্রশ্ন আসতে পারে। এবং শুধু তাই না, আমরা দেখি সেই বেশ্যার নাম হচ্ছে গোমর। গোমরকে বিবাহ করলো, সন্তানও নিল। তারপরে 3 অধ্যায় আমরা দেখলাম 1 থেকে 2 পদ, হোসেয় গোমরকে বিবাহ করলেন, সন্তান হলো, আবার বেশ্যাবৃত্তিতে চলে গেল। কিন্তু ঈশ্বর আবার হোসেয়কে বললেন, এটি কেমন লাগে, তার স্বামী সন্তান ছেড়ে আবার বেশ্যাবৃত্তিতে চলে গেছে। তো ঈশ্বর হোসেয়কে বললেন, যাও গোমরকে নিয়ে আসো, আমি যেভাবে ইসরায়েলদেরকে ভালোবাসি ওভাবে গিয়ে তুমি গোমরকে নিয়ে আসো। আর গোমর তখন কি অবস্থায় ছিলেন জানেন? গোমরকে নিয়ে নিলাম হচ্ছে, কে কিনে নেবে গোমরকে, এরকম একটি কঠিন অবস্থার মধ্যে গিয়ে হোসেয় দাঁড়িয়েছে। আর হোসেয় আবার গোমর প্রতি ভালোবাসা দেখালো, 15 রৌপ্য মুদ্রা দিয়ে গোমরকে কিনে আনলেন নিজ স্ত্রী হিসাবে। যে স্ত্রী প্রথমে বেশ্যা ছিলেন তাকে বিবাহ করলেন, আবার বেশ্যাবৃত্তিতে চলে গেলেন সন্তান জন্ম দিয়ে, আবার তাকে ঈশ্বর বললেন যাও বিবাহ করো, তিনি বিবাহ করে নিয়ে আসলেন। এখন প্রশ্ন আসতে পারে, এই ধরনের একেবারে জঘন্য একজন বেশ্যাকে, যেটি সমাজ ঘৃণা করে, পরিবার ঘৃণা করে, সে নিজে নিজের কাছেও ঘৃণ্য, সেই বেশ্যা নারীকে কেন ঈশ্বর বিবাহ করতে বললেন? এর কারণ কি? এর কারণ হচ্ছে হোসের সময় যদি ইতিহাস পড়ে দেখেন, ইসরায়েলীয়রা ঈশ্বরের প্রতি এত অবিশ্বস্ত হয়েছে যে তারা প্রতিমা পূজা শুরু করেছে, তাদের চরিত্র বলতে কিছু নাই। যে ইসরায়েলীয়দের ঈশ্বর মিশর থেকে বের করে নিয়ে আসছে তার আরাধনা করার জন্য, তারা এখন পূজা করে দেব দেবতার। তো যার জন্য ইসরায়েলীয়দেরকে, তাদের চরিত্রকে এই গোমরের সঙ্গে তুলনা করেছে যে এরা হচ্ছে বিশ্বাসঘাতক। যেভাবে একজন ব্যভিচারী নারী স্বামীর সঙ্গে যেভাবে গোমর বিশ্বাসঘাতকতা করে আবার দ্বিতীয়বার বেশ্যাবৃত্তিতে গিয়েছিল, তদ্রূপ ইসরায়েল জাতি গোমরের মতন আমার সঙ্গে বেশ্যার মতন আচরণ করছে। যাদেরকে আমি বের করে নিয়ে আসছি, যাদেরকে আমি 40 বছর মান্না খাইয়েছি, যাদেরকে নিজ পক্ষ ছায়ায় রেখেছি, যাদেরকে আমি নিয়ে এসেছি, দুগ্ধ মধু প্রবাহ দিয়েছি যেন আমার আরাধনা করে, আজকে আমাকে তারা পরিত্যাগ করে ওই দেব দেবতা দিয়াবলের আরাধনা উপাসনা করছে। যার জন্য এই পতিত ইসরায়েলীয়দের বেশ্যা গোমরের সঙ্গে তুলনা করেছেন। এই জন্য ঈশ্বর হোসেয়কে পাঠিয়েছেন, যাও তোমার এই গোমরকে বিবাহ করার মধ্য থেকে যেন ইসরায়েলীয়দের চরিত্র প্রকাশিত হয়। দ্বিতীয়ত ঈশ্বর হোসেয়কে পাঠালেন এই জন্য, এটি বুঝাতে চেয়েছেন ইসরায়েলীয়দের যে একজনার স্ত্রী যখন বিশ্বাসঘাতিনী হয় তখন স্বামী কতটা কষ্ট পায়, যার সঙ্গে সমস্ত জীবনের কমিটমেন্ট ছিল। আমি ওভাবে কষ্ট পাচ্ছি, পবিত্র ইসরায়েলের ঈশ্বর, যাও হোসেয়, গোমরকে বিবাহের মধ্য থেকে বুঝাও যে আমি ভীষণ কষ্ট পাচ্ছি, তারা আমাকে অস্বীকার করে, শুধু আমাকে পশ্চাৎ প্রদর্শন করছে, এটি বুঝাতে চেয়েছেন। কিন্তু তৃতীয়ত তিনি বুঝাতে চেয়েছেন সর্বশক্তিমান ঈশ্বর আবার তাকে বিবাহ করে নিয়ে আসো। পিছনে কারণ হচ্ছে এই যে আমি এখনো ইসরায়েলীয়দেরকে ভালোবাসি, তারা যতই আমার সঙ্গে বেশ্যার মতন আচরণ করুক, বিশ্বাসঘাতকতা করুক, যতই আমাকে কষ্ট দেখ, আমি সত্যি ইসরায়েলীয়দেরকে ভালোবাসি। যেভাবে গোমর তোমাকে পরিত্যাগ করে, অসম্মানিত করে, লজ্জা ঘৃণা দিয়ে আবার বেশ্যাবৃত্তিতে গিয়েছিল, তবুও তোমাকে পাঠিয়েছি হোসেয়, ভালোবাসা দেখিয়ে তাকে আবার ঘরে নিয়ে আসো। আমি ইসরায়েলীয়দেরকে এখনো ভালোবাসি। এটি ইসরায়েলীয়দের জন্য একটি বিশেষ বার্তা ছিল ঈশ্বরের, যে হে গোমর চরিত্রের ইসরায়েল, আমি তোমাদেরকে যতই আমাকে কষ্ট দাও, যতই আমাকে লজ্জা দাও, যতই আমাকে দুঃখ দাও, আমি তোমাদেরকে ভালোবাসি। আমার ভালোবাসাই একমাত্র তোমাদের আশ্রয়স্থল। এটি ছিল ইসরায়েলীয় কন্টেস্ট, যে কন্টেস্টে বিবাহ করতে বলছিলেন। এখান থেকে আমরা যারা নূতন নিয়মে খ্রিস্টিয়ান রয়েছে, আমাদের কি শিক্ষার বিষয় রয়েছে? প্রিয় ভাই বোন, বিশ্বাসীগণ, খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট আজকে এই ইসরায়েলীয়দেরকে বলছেন, আমরা যারা আত্মিক ইসরায়েল, আমরা যারা মণ্ডলীর মধ্যে আজকে যারা চরিত্রহীন, অবিশ্বস্ত, প্রতিমা পূজা করে, তাদেরকে ঈশ্বর এই বাক্য দ্বারা বলছে, তোমাদের চরিত্র গোমরের মতন হয়েছে। হয়তো বলবেন না, আমরা তো এখন প্রতিমা পূজা করি না, ওটা দাদা অনেক আগে ছেড়ে দিয়েছি। আপনি করেন। আমি আজকে খ্রিস্টীয় মণ্ডলীকে এখন বলছি, আপনি প্রতিমা পূজা করেন, অনেকেই করেন, আমার কথা না, ঈশ্বর বলছে। প্রথম শমূয়েল 15 অধ্যায় 23 পদে লেখা রয়েছে, অবাধ্যতা আর প্রতিমা পূজা একই অন্যায়। তার মানে যে খ্রিস্টিয়ান ঈশ্বরের বাক্যের অবাধ্য জীবন যাপন করে, সে প্রতিমা পূজা করে, তার মানে গোমরের মতন চরিত্র। কলসীয় 3 অধ্যায় 5 পদ, পাপ স্বভাবের অধীনে যারা জীবন যাপন করে আর প্রতিমা পূজা করা একই। ইফিসীয় 5 অধ্যায় 5 পদ, পাপের অধীনে থাকা আর প্রতিমা পূজা করা একই কথা। অতএব খ্রিস্টীয় মণ্ডলী, খ্রিস্টিয়ান নামে কেউ যদি ঈশ্বরের বাক্যের অবাধ্য হয়, সে গোমরের স্থানে রয়েছে। যদি পাপে জীবন যাপন করে, তার চরিত্র গোমরের মতন। যদি অবাধ্যতায় জীবন যাপন করে, তার চরিত্র ওই ইসরায়েল জাতির মতন, যাদেরকে ঈশ্বর বেশ্যা বলে বকা দিয়েছে, যে আমার সঙ্গে যে কমিটমেন্ট ছিল তাদের সেই কমিটমেন্ট তারা রাখেনি, তারা গিয়ে অন্যকে স্বামী বলে, জীবনেশ্বর বলে, প্রভু বলে তারা আরাধনা করে। আজকে খ্রিস্টীয় মণ্ডলীর মধ্যে যারা অবাধ্য জীবন যাপন করেন, কান খুলে শুনুন, যারা পাপ স্বভাবের অধীনে জীবন যাপন করেন, আপনাদেরকে ঈশ্বর বলছে, তুমি গোমর, তুমি গোমর, তোমার শেষ দশা খুবই খারাপ। আর এই ধরনের খ্রিস্ট বিশ্বাসী নামক যারা খ্রিস্টান রয়েছেন, তাদের চরিত্র, তাদের রুচি, তাদের চিন্তা ভাবনা, তাদের কাজকর্ম, সমস্ত কিছু থেকে বেশ্যা গোমরের চরিত্রই প্রকাশ পায়। আর তার ফলে কি হয়? ইসরায়েলীয়রা বিশ্বাসঘাতকতা করেছে, যার জন্য ঈশ্বর এই উদাহরণটা দিয়েছে। আর মণ্ডলীর মধ্যে এই ধরনের গোমররা, যিনি মণ্ডলীর মস্তক, যিনি মণ্ডলীর স্বামী, যিনি মণ্ডলীর একমাত্র প্রভু, তার অন্তর কি ক্ষতবিক্ষত হয় না? তিনি কি কষ্ট পান না? আমি নিশ্চিত জানি এই সমস্ত গোমরদের মণ্ডলীকে দেখে খ্রিস্ট কাঁদছেন, ব্যথিত হচ্ছেন যে এর জন্য কি আমি ক্রুশে জীবন দিয়েছিলাম, এর জন্য কি আমি সমস্ত পাপের বোঝা বয়েছি, এর জন্য কি আমার রক্ত ঝরিয়েছি, এর জন্য কি পৃথিবীর সমস্ত লজ্জা অপমান আমি কাঁধে তুলে নিয়েছিলাম? খ্রিস্টের আজকে প্রশ্ন নতুন নিয়মের মণ্ডলীর গোমরদের কাছে, ইসরায়েলীয়দের কাছে। একটু ভাবুন না, এখানে তো অনেকেই মা বাবা রয়েছেন। সন্তান যখন সম্পর্ক ছিন্ন করে, পিতা বা যে মা জন্ম দিয়েছে তার সাথে সম্পর্ক ছিন্ন করে যদি অন্যকে পিতৃ সম্মান দেয়, মায়ের সম্মান দেয়, তখন আপনার কতটা কষ্ট হয়। খ্রিস্টের একই কষ্ট। এভাবে যদি চিন্তা করি, আমি একজন পুরুষ মানুষ, মণ্ডলীতে দাঁড়িয়ে ঈশ্বরের সম্মুখে, বিশ্বাসীগণের সম্মুখে বিবাহ করেছিলাম 1998 সনে, আর প্রতিজ্ঞা করেছিলাম মৃত্যু ছাড়া কোনোভাবে এই বন্ধন ছিন্ন হবে না। যদি কোনো স্বামীর স্ত্রী তবে বিশ্বাসঘাতকতা করে, সেই স্বামীর অন্তর কেমন হয়? সে যদি অন্যকে স্বামী মেনে নেয়, অন্যের সঙ্গে যদি ব্যভিচার করে, সেই স্বামীর কতটা কষ্ট হয়, যেটি বলার মতন তার কোনো ভাষাও থাকে না। একইভাবে যারা গোমর চরিত্রের খ্রিস্টিয়ান, পতিত ইসরায়েল যারা, তাদের মতন চরিত্র, তাদেরকে নিয়ে খ্রিস্ট কাঁদছেন, হতাশ, ব্যথিত। যার জন্য ভাই বোন, আমি কিন্তু ভালোবাসা দিয়ে শুরু করেছিলাম। এই ভালোবাসা আপনার চরিত্র দেখালো, আপনি যেখানেই থাকুন না কেন। এবারে আপনাকে আমি আশার মধ্যে নিয়ে যাব প্রভুর বাক্যের প্রত্যাদেশে। আশার কথা এই, গোমর যতই বেশ্যা হোক, যতই ব্যভিচারী হোক, গোমরের একমাত্র আশা ছিল, গোমর নিজেও জানতো তাকে নিয়ে যখন নিলাম হচ্ছে কে কিনে নেবে, গোমর নিজেও জানতো তার কোনো হোপ নাই, তার কোনো আশা নাই, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ তার সম্মুখে উপস্থিত হলো। গোমরের আশা ছিল হোসেয়, আর এই হোসেয়র ভালোবাসা গোমরের সমস্ত কলঙ্ক মুছে দিয়ে তাকে ব্র্যান্ড নিউ স্ত্রী হিসাবে ভালোবেসে ঘরে নিয়ে এসেছিল। আজকে খ্রিস্টীয় মণ্ডলীতে এই গোমরের মতন যত চরিত্রহীন, প্রতিমা পূজাকারী, বিশ্বাসঘাতক বা বিশ্বাসঘাতিনী রয়েছেন, যারা পাপী জীবন যাপন করেন, হতাশ হবেন না। গুড নিউজ আপনাদের জন্য, ওই যে মণ্ডলীর মস্তক প্রভু যীশু খ্রিস্ট রয়েছেন, তার ভালোবাসা আছে। আপনি যতই পাপী হন না কেন, আপনার নিজের দিকে তাকিয়ে হয়তো ঘৃণা লাগবে, আপনি পাপের পর পাপ করে যাচ্ছেন, আপনি বেরিয়ে আসতে পারছেন না, আপনি নিজে চিন্তা করছেন যে আমার আর কোনো হোপ নাই, কিন্তু আপনার আশা আছে। এখনো খ্রিস্ট আপনাকে ভালোবাসেন। আপনি যতই তাকে কষ্ট দিন না কেন, যতই তাকে লজ্জিত করুন না কেন, যতই তাকে অপমানিত করেন না কেন, যতই অবাধ্য হন না কেন, আপনাকে খ্রিস্ট এখনো একইভাবে তিনি ভালোবাসেন। কেমন ভালোবাসেন একটু ভাবুন। গোমরের আশা ছিল, বেশ্যা গোমরের আশা ছিল একমাত্র, যদি কিনে না আনতো হোসেয়, তার জীবন তো একেবারে একেবারে নরকের থেকে নরকেই চলে যেত। কার হাতে গিয়ে পড়তো, কিভাবে ব্যবহার করত, সম্মানের তো কোনো প্রশ্নই ছিল না, আরো খারাপ হতো তার জীবন। হোসেও তাকে রৌপ্য মুদ্রা দিয়ে কিনে আনছেন, আর খ্রিস্ট বিক্রি হয়েছিল 30 রৌপ্য মুদ্রে। আমার ভাবতে অবাক লাগে, খ্রিস্ট নিজে বিক্রি হয়েছেন 30 রৌপ্য মুদ্রে, কিন্তু আপনাকে 15 রৌপ্য মুদ্রা দিয়ে হোসের মতন কেনেননি, পৃথিবীর কোনো কারেন্সি দিয়ে আপনাকে কেনেননি। প্রিয় ভাই বোন, আপনাকে আমাকে ভালোবেসে স্বর্গের পবিত্র রক্ত দিয়ে তিনি কিনেছেন। প্রেরিত 20 অধ্যায় 28 পদে এটি আমরা দেখতে পাই। তো যার জন্য আপনার হোপ আছে ওই খ্রিস্টের রক্ত। আপনার যদি বিশ্বাস করতে কষ্ট হয় যে এখনো আপনার আশা আছে, আপনি পড়ুন যিশাইয় 43 অধ্যায় 4 পদ, এখানে লেখা রয়েছে, তুমি আমার কাছে বহু মূল্যবান, তুমি আমার চোখে সম্মানিত, আর আমি তোমাকে ভালোবাসি। আপনি নিজেই মনে করবেন আপনার আশা নাই, আপনি অসম্মানিত একজন ব্যক্তি, আপনি যা করছেন এর কোনো মূল্যই নাই, এর মূল্য হচ্ছে নরক। কিন্তু পবিত্র ইসরায়েলের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট বলছেন, যিশাইয় 43 অধ্যায় 4 পদ, তুমি আমার কাছে মূল্যবান, আমার কাছে সম্মানিত, এবং আমি তোমাকে ভালোবাসি, তাতে তুমি গোবরের মতন ঘৃণ্য চরিত্রের মানুষ হলেও। প্রিয় বন্ধুগণ, খ্রিস্টের ভালোবাসা ছাড়া আর কোনো ভালো দরজা নাই, খ্রিস্টের ভালোবাসা ছাড়া আর ফিরে আসার কোনো পথ নাই। তো যার জন্য আমি আপনাদেরকে বলছি, যদিও আপনি গোমরের মতন পাপে জীবন যাপন করেন, এই মুহূর্তে যদি আপনি বলেন যে প্রভু এই আমি, এই আমি, তোমার ভালোবাসাই আমার আশা, তোমার ভালোবাসায় আমার কলঙ্ক ঢেকে দাও, তোমার ভালোবাসায় আমার এই নোংরা চরিত্র আবৃত করো, আপনি তখনই শুনতে পাবেন এই কথাটা, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে আসো, আমি তোমাকে বিশ্রাম দেব, কারণ আমি তোমাকে ভালোবাসি। অতএব খ্রিস্টীয় মণ্ডলীতে অথবা মণ্ডলীর বাহিরে আপনারা জীবনের জন্য যারা ক্লান্ত, আপনার স্বভাবের জন্য যারা ক্লান্ত, আপনার অবাধ্যতার জন্য যারা ক্লান্ত, আপনি পাপের জন্য যারা ক্লান্ত, খ্রিস্ট আপনাদেরকে ভালোবাসায় বিশ্রাম দেওয়ার জন্য আহ্বান করছে। আপনি কি গোমরের মতন খ্রিস্টের কাছে ফিরে আসবেন? সিদ্ধান্ত আপনার। যদি গোমর না আসতে চাইতো, হোসেও কখনোই জোর করত না। অতএব আপনি যদি সত্যি সত্যি খ্রিস্টের কাছে আসেন, আপনার আর কোনো কলঙ্কের দাগ থাকবে না। রক্ত সমস্ত পাপ থেকে, সমস্ত মন্দতা থেকে, সমস্ত কলঙ্ক থেকে মুক্ত করে একেবারে সম্পূর্ণ ধার্মিক, সম্পূর্ণ পবিত্র নতুন জীবন দান করেন, স্বর্গীয় সন্তান হিসেবে আত্মপ্রকাশ করেন। শেষ বার্তা এই, মণ্ডলীতে যারা পরিচর্যা করছেন, আপনার চরিত্র কি হোসের মতন? মণ্ডলীতে গোমর থাকবে, পরিবারে গোমর থাকবে, সমাজে গোমরের মতন চরিত্র থাকবে, পৃথিবীর যেখানেই যাবেন। কিন্তু আপনি যদি হোসের চরিত্রের লিডার না হয়ে থাকেন, মানুষ হয়ে না থাকেন, তাহলে তো এদেরকে ঘরে ফিরিয়ে আনতে পারবেন না। এই জন্য প্রিয় বন্ধুগণ, ব্যবস্থার দ্বারা, আইন দ্বারা মানুষের পরিচর্যা দেওয়া যায় না। আইন দ্বারা মানুষকে আলোর পথে ফিরিয়ে আনা যায় না। আইন দ্বারা কোনোভাবে মানুষকে খ্রিস্টের কাছে ফিরিয়ে আনা যায় না, কেবলমাত্র ভালোবাসা। অতএব যারা মণ্ডলীতে গোমর আছেন, আপনাদের জন্য হোক খ্রিস্ট, আর যারা পরিচর্যা দিচ্ছেন, আপনারা দিন দিন হোসের মতন হতে থাকুন, কারণ হোসের চরিত্রকেই খ্রিস্টের চরিত্রের সঙ্গে তুলনা করা হয়েছে। অতএব থিওলজি হোক ভালো, প্রজ্ঞা বিবেচনা যা কিছু দিয়েই পরিচর্যা করেন খুবই ভালো, কিন্তু ভালোবাসা ছাড়া যদি আপনি পরিচর্যা দিতে যান মণ্ডলীতে, তাহলে কোনোভাবেই এই গোমরদেরকে আপনি ঈশ্বরের রাজ্যে ফিরিয়ে আনতে পারবেন না। আজকে থেকে কি এই সিদ্ধান্ত নিতে চান যে আমার মণ্ডলীতে আমি হোসের মতন পরিচর্যা দেব, যে কোনো মূল্য হোক আমি গোমরদেরকে রক্ষা করার জন্য পবিত্র আত্মার পরিচালনায় প্রাণপণ করবই। আজকেও হোসের আত্মা জীবন্ত, আজকেও সেই আত্মার দ্বারা আপনি পরিচালিত হয়ে নতুনভাবে আপনার মণ্ডলী, আপনার পরিবার আপনি পরিচালনা দিতে পারেন। যদি হোসেও ইসরায়েলের ঈশ্বরের কথা না শুনত, তাহলে এই প্রেম কি হোসের মধ্যে থেকে প্রকাশিত হতো? অতএব আজকে এই সন্ধ্যায় খ্রিস্ট মণ্ডলী লিডারদেরকে পবিত্র আত্মা আহ্বান করছে, তোমরা হোসেও হও আমার পতিত হারানো গোমরদেরকে রক্ষা করার জন্য। আমি বিশ্বাস করি BMA পরিবার এক একজন হোসেও, তারা গোমরদেরকে রক্ষা করার জন্য প্রাণপণ করছে এবং প্রাণপণ করবে। ঈশ্বর তার অফুরন্ত ভালোবাসায় নতুন জেরুজালেমে না যাওয়া পর্যন্ত নিত্য নিরন্তর পরিচালনা করুন। Love you all. ঈশ্বর আশীর্বাদ করুন।
Amen. Amen.
Amen.